কেমন লাগছে বৈশাখী, কেমন লাগছে বলো? শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আমি একটু অসুস্থ আছি, বাট বাকি আমরা সবাই বিন্দাস আছি, তাই তো?
তোমাদের ভালোবাসাই তোমাদের দাদা ভাই সুস্থ হয়ে উঠবে, এটাই আমি চাই।
একদম। তো আমি দৃঢ় প্রতিজ্ঞা করে নিয়েছি যে আমি সুস্থ হয়ে যাবোই। তো বাদ দাও এসব কথা। বিষয়টা হচ্ছে যে ঠাকুরনগরের মেলা, আর কিন্তু মানে ঠাকুরনগরের মেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা কিন্তু ঠাকুরনগরের মেলায় আমি বৈশাখী আর মাম্মাম তো তিনজনে যেতে পারবো না অত দূর। তো ভাবলাম যে বনগাঁতে একটা ছোট ঠাকুরনগরের মেলা দেখে আসি। ছোট ঠাকুরনগরের মেলা বলছি কারণ ওখানে কিন্তু প্রচুর দল আসে, ওদের খুব আনন্দ হয়, প্রত্যেক বছরই যায় আর প্রত্যেক বছরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এইবারও আমরা সন্ধেবেলায় আজকে রেডি হয়ে গেছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। তোমাদের দাদা ভাই একটু বাজারে গেছিলো, এইমাত্র আসলো। আমি রেডি, মাম্মাম রেডি। তো আমরা এখন বেরিয়ে পড়বো সোজা মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার গলার ভয়েসটা এরকম লাগছে কেন? আমি ভীষণ ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, শরীরটা ভীষণ খারাপ ছিল। আজকের থেকে মানে আজকে সকাল থেকে আমার শরীরটা ভালো হয়েছে, ওই জন্য কথার ভয়েসটা এরকম আসছে। তো পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, চলো যা যাক।
তো আমরা কিন্তু মেলায় ঢুকছি এখন, এসে চলে এসেছি। গাড়িটা রেখে আসলাম দিদির বাড়িতে। আর সামনে প্রচুর লোক যাচ্ছে, কেউ যাচ্ছে ঠাকুরনগরে আর আমরা যাচ্ছি এই বাঁ দিকে, এই ভিতরে ছোট ঠাকুরনগর, তাই তো? তো যাই এখন ভেতরে গিয়ে দেখি।
বন্ধুরা আমরা চলে এসেছি, আর এক এক করে কিন্তু দল ঢুকছে। আর মাম্মাম কিন্তু হাঁটু হাঁটু করে যাচ্ছে।
আর এই হচ্ছে সেই ঘাট, যেই ঘাটে কিন্তু কালকে সকালবেলায় স্নান হবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে সেই ঘাটটা, এই ঘাটে কিন্তু কালকে সকালবেলায় সব পুণ্যার্থীরা স্নান করবে। আর পুকুরের জল কিন্তু একদম শুকিয়ে যাবে, এত পরিমাণে পুণ্যার্থীরা আসে এখানে স্নান করে। তো সেই পুণ্যার্থীদের জন্য পুরো পুকুরও পুরো এই পুকুরের জল কিন্তু শুকিয়ে যায়। তো এটা কিন্তু আমাদের বনগাঁ রেল বাজারে ঠাকুরনগর, ঠাকুরনগরের মতনই অনেকটা ভিড় হয় বনগাঁ রেল বাজারে। দেখো সামনে কি ভিড়।
কিন্তু এখানে আছে প্রত্যেকবারই খুব ভালো লাগে, খুব আনন্দ করি আর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগছে বৈশাখী, কেমন লাগছে বলো? এত গরমে বৈশাখী এসে কিন্তু ঘেমে গেছে, আর দেখো এখানে ঘাম মুছছে, আর এদিকে প্রচন্ড আওয়াজ, আমি এদিকে কিন্তু প্রচন্ড আওয়াজ, আমার কথা শুনতে পাচ্ছ নাকি জানি না। দেখো কি ভিড়, একে একে সব দল আসছে। আজকে রাত্রে এখানে কিন্তু বাজনা করে কালকে সকালে কিন্তু বেরিয়ে যাবে এরা ঠাকুরনগরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখো কি ভিড় বনগাঁ রেল বাজারে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।
পাঁচটা ঘন্টাটা বাজিয়ে দিও।